যত মেইল আমরা আদান এবং প্রদান করি, আমরা যত মেইল পাই কিংবা আমরা পাঠাই, যে মেইলগুলো আমরা পাই প্রতিদিন কিংবা যে মেইলগুলো আমরা পাঠাই অন্যের কাছে প্রতিদিন, এই সমস্ত মেইলগুলোকে যদি আমরা আসলে একটু অ্যানালাইসিস করি এবং অ্যানালাইসিস করার পরে এই মেইলগুলোকে যদি আমরা একটু ক্লাসিফাই করার চেষ্টা করি, অর্থাৎ এই মেইলগুলোকে যদি আমরা ভাগ করার চেষ্টা করি, তাহলে দেখা যায় মোটা দাগে এই সমস্ত মেইল, যত মেইল আপনি পাচ্ছেন, যত মেইল আপনি দিচ্ছেন, এই সমস্ত মেইলগুলোকে মোটা দাগে চারটি ভাগে ভাগ করা যায়। এখন কেন এই চারটি ভাগ আমাদের জানা থাকা প্রয়োজন? কারণ আমরা মেইল করার সময় কিংবা মেইল দেওয়ার সময় কিছু কমন মিস্টেক্স অনেক সময় আমরা করে ফেলি। সেই কমন মিস্টেক্সগুলোকে যদি অ্যাভয়েড করতে চাই এবং আমাদের মেইলিং সিস্টেমটাকে যদি আসলে প্রফেশনালি আরও বেশি সুন্দর করতে চাই, তাহলে এই চারটি কনসেপ্ট কিংবা চারটি মেইলের যে ভাগ, চার ধরনের মেইল যে হতে পারে, এটা জানা থাকলে আমার এবং আপনার প্রফেশনালি আরও সুন্দর করে আমরা মেইলগুলোকে হ্যান্ডেল করতে পারবো। তার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে, আমরা যদি মেইলগুলো ক্লাসিফাই করি তাহলে প্রথম ভাগ, প্রথম যে টাইপোলজি কিংবা প্রথম যে টাইপ মেইলের, সেটাকে বলা হয় নো Reply E-mail. কিছু মেইল আছে আমরা দেখে থাকি প্রতিদিন, আমরা কিছু মেইল অনেক সময় পাই যে মেইলটা no reply email. No reply email মানে কি? আপনি একটি মেইল পেয়েছেন, সেখানে সেই মেইলের Reply দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আপনাকে কিংবা আমাকে জানতে হবে যে কোন মেইলের, কোন ধরনের মেইলের আসলে Reply দেওয়ার প্রয়োজন নাই। যদি আমরা জানতে পারি তাহলে সেখানে আমরা Reply দিব না। অনেকেই এটা মনে করে থাকেন, যেমন অনেকেই সেটিং অপশানে গিয়ে <coughs> অটো Reply চালু করে দেন। সো এখন অটো Reply চালু করে দেওয়া থাকলে আপনার কাছে কিছু মেইল আসতেই পারে যেগুলোর কোনো Reply দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি যদি জানতে পারি যে কোনটি Reply দেওয়ার প্রয়োজন আছে, কোনটি প্রয়োজন নাই, তাহলে তো আমার জন্য আসলে জীবনটা সহজ হয়ে গেল, আমি স্মার্টলি আসলে ওয়ার্ক করতে পারলাম। তো কিছু মেইল আছে যেটার কোনো Reply দেওয়ার প্রয়োজন নাই। সেই মেইলগুলো কেমন? যেমন আপনার কাছে একজন মেইল করেছে, তিনি কিছু জিনিস জানাতে চেয়েছেন, শুধুমাত্র কিছু ইনফরমেশন কিংবা কিছু তথ্য তিনি শুধুমাত্র আপনাকে জানাতে চেয়েছেন, আর কিছু তিনি বলেন নাই। সেটা কেমন? ধরেন তার প্রতিষ্ঠানে বা তার প্রতিষ্ঠান থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। কি উদ্যোগ নেওয়া হয়েছে? যে ধরে নেন যে এটি সিটি কর্পোরেশন কিংবা সিটি কর্পোরেশন একটা ওয়ার্ড, একজন কাউন্সিলর মহোদয় বা কাউন্সিলর মহোদয়ের একটা অফিস, সেই অফিস থেকে সিটি কর্পোরেশনের ওই ওয়ার্ডে যে সমস্ত বাসিন্দারা আছেন তাদেরকে তিনি এটা মেইল করবেন। তিনি বললেন যে আগামীকাল অমুক সময়ে অমুক স্কুলে কিংবা অমুক জায়গায় 0 থেকে 5 বছর বাচ্চাদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। এটি একটা ইনফরমেশন, এটি একটা নোটিশ, আর কিছুই না। কিংবা কোনো একটা ব্যক্তি কিংবা কোনো একটা প্রতিষ্ঠান তারা মার্কেটিং রিলেটেড কিছু অ্যাক্টিভিটিস তারা জানাতে চায়, তারা বলার চেষ্টা করছে যে আমরা অর্গানাইজেশনে, আমার অর্গানাইজেশন নতুন একটি প্রোডাক্ট বাজারে লঞ্চ করেছে, কিংবা তিনি বলছেন যে আমার প্রতিষ্ঠান গুলশানে একটি আউটলেট ওপেন করেছে, এমন একটা মেইল আপনার কাছে আসলো। কিংবা আমি এবং আপনি যদি কোনো সেশনে অংশগ্রহণ করতে চাই, তাহলে আমি একটা মেইল পেলাম যে অমুক একটি প্রতিষ্ঠান এই শিরোনামে এই টাইটেলে একটি সেশন তারা কন্ডাক্ট করবে অমুক দিন। শুধুমাত্র এরকম কিছু ইনফরমেশন, অর্থাৎ জেনারেল কোনো ইনফরমেশন, জেনারেল কোনো মার্কেটিং তথ্য, কোনো ইনফরমেশন যদি কেউ এইভাবে আপনাকে মেইলের মাধ্যমে দিয়ে থাকে, তাহলে সেই মেইলে Reply দেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ এই মেইলটি করা হয়েছে জেনারেলি, এই মেইলটি করা হয়েছে মানে একেবারে বলবো সামষ্টিকভাবে সবাইকেই করা হয়েছে, এখানে আপনার কোনো Reply দেওয়ার প্রয়োজন নাই। তাহলে সেই মেইলগুলোকে বলা হয়ে থাকে মূলত নো Reply E-mail. আপনি যদি সেই মেইলে Reply দেন তাহলে আপনি খুব বেশি বা আমি খুব বেশি আসলে এই E-mail Etiquette যেটা সেটা আসলে মেনটেন করি না, অর্থাৎ বুঝি নাই আমি বিষয়টা। যদি আমি বুঝে থাকি তাহলে এখানে আমি কোনো আসলে Reply দিব না। Number 2, inquiry E-mail. এই মেইলের নাম হচ্ছে ইনকোয়ারি E-mail. সো দ্বিতীয় নাম্বার যে ইমেইলের কথা বলছি আমরা প্রকার, সেটিকে বলা হচ্ছে ইনকোয়ারি মেইল। এইটি খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য জানা এবং আমাদের জন্য বোঝা খুব গুরুত্বপূর্ণ। ইনকোয়ারি মেইল কি? যেমন কেউ একজন আপনাকে মেইল করলো, সেই মেইলের মাধ্যমে তিনি এমন একটা তথ্য জানতে চেয়েছেন, তার মেইলটি পড়ে বোঝা যাচ্ছে যে তিনি কোনো তথ্য জানতে চেয়েছেন, তিনি কোনো কিছু আপনার কাছ থেকে জানতে চেয়েছেন, আপনার কাছে তিনি ইনকোয়ারি করছেন, প্রশ্ন করছেন আপনাকে। যদি মেইলটি পড়ে আপনার কাছে মনে হয় তিনি কোনো বিষয়ে জানতে চেয়েছেন, ইনকোয়ারি করেছেন, তিনি হয়তোবা আপনার কাছে কোশ্চেন করছেন কোনো বিষয়ে, অর্থাৎ যে মেইলটি পড়ে বোঝা যায় তিনি আপনার কাছে ইনকোয়ারি করছেন কোনো বিষয়ে, সেই মেইলগুলোতে অবশ্যই আপনাকে Reply দিতে হবে। বলা হচ্ছে you need something from the receiver in a reply.
অর্থাৎ রিসিভার যারা আছেন বা আমরা যারা রিসিভার আছি, আমার কাছ থেকে কোনো বিষয় সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, আমার কাছে কোনো বিষয় তার প্রয়োজন আছে, এই প্রয়োজনটা জানিয়ে তিনি আমাকে মেইল করেছেন। যদি পরিস্থিতি এমন হয়, মেইলটা পড়ে যদি আমি বুঝি যে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এমন একটা ইনফরমেশন তিনি আমার সাথে শেয়ার করছেন, আমার কাছে তিনি জানতে চাচ্ছেন, তাহলে অবশ্যই সেখানে আপনাকে বা আমাকে Reply দিতে হবে সেই মেইলের প্রত্যুত্তরে। তাহলে এই মেইলগুলোকে বলা হয় ইনকোয়ারি মেইল। তাহলে এখানে আমাদেরকে অবশ্যই Reply দিতে হবে। আরেক ধরনের মেইল যেটাকে বলা হচ্ছে open ended mail. Open ended mail, যেমন কিছু মেইল আমরা অনেক সময় দেখি যে যার রেজাল্ট আমরা এখনো পাই না, এখনো সে ফিনিশড হয় নাই, কাজটি শেষ হয় নাই। যেমন হতে পারে এমন যে আমার সাথে আপনার একটা কমিউনিকেশন হচ্ছে মেইলের মাধ্যমে, সো আমরা সুনির্দিষ্ট একটি বিষয় নিয়ে, হতে পারে যে একটা ট্রেনিং নিয়ে আমরা কথা বলছি, কিংবা হতে পারে যে একটা প্রোডাক্ট কিংবা সার্ভিস নিয়ে আমরা কথা বলছি। তো সেইটা সম্পর্কে আপনি আমার কাছে জানতে চেয়েছেন যে আমি এই সার্ভিসটা কেমন, এই প্রোডাক্টটি কেমন। আমি হয়তো বললাম আপনার কাছে যে এই প্রোডাক্টটি এমন, এর ফিচার্সগুলো এরকম আছে, এর সার্ভিসগুলো এরকম আছে। তিনি হয়তো বা বললেন ঠিক আছে, তাহলে আমি কালকে আপনার সাথে আবারও কথা বলবো। তিনি কালকে আবার লিখেছেন যে এই প্রোডাক্টটির লেন্থ কেমন হবে, এই প্রোডাক্টের সার্ভিস আমার যদি আফটার সেলস সার্ভিস কেমন হবে, আমি বলে দিলাম। তার মানে হচ্ছে এখনো আপনার এবং আমার ভিতরে যে মেইল, এই মেইলটা করার পর যে আসলে আমাদের যে আপনার এবং আমার ভিতরে যে মেইলের আলটিমেট যে রেজাল্ট, সেই রেজাল্টটি কিন্তু আমরা এখনো পাই নাই। ঠিক সেই সময় অর্থাৎ আমাদের ডিসকাশন এখনো শেষ হয় নাই, এমন অবস্থার ভিতরে যদি কোনো মেইল থাকে সেটাকে আমরা বলছি ওপেন এন্ডেড মেইল। অর্থাৎ আমাদের এখনো রেজাল্ট আমরা পাই নাই, এখনো কমিউনিকেশন লাইন এখনো ওপেন আছে, কন্টিনিউ আছে, সেটাকে আমরা বলার চেষ্টা করছি ওপেন এন্ডেড মেইল। আরেকটি হচ্ছে অ্যাকশন মেইল। অ্যাকশন মেইল কি? অ্যাকশন মেইল হচ্ছে আপনাকে মেইল করা হয়েছে, মেইল করার মাধ্যমে আপনার বলা হয়েছে যে এই মেইলটি পাওয়ার সাথে সাথেই আপনি পড়ে বুঝতে পারছেন, মেইলটি পাওয়ার সাথে সাথে, মেইলটি ওপেন করার সাথে সাথে আপনি পড়ে বুঝতে পারছেন যে আমাকে এই মেইলের মাধ্যমে কোনো কিছু করতে বলা হয়েছে, আমাকে কোনো কিছু করতে অনুরোধ করা হয়েছে, অ্যাডভাইস করা হয়েছে, আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। তো সেখানে আসলে কোনো ধরনের Reply দেওয়ার প্রয়োজন নেই। আপনার কি করা প্রয়োজন? আপনি মেইলটি পাবেন, পাওয়ার সাথে সাথে যে বিষয়টি সম্পর্কে আপনার কাছে চাওয়া হয়েছে, আপনাকে করতে বলা হয়েছে, কমান্ড দেওয়া হয়েছে, রিকোয়েস্ট করা হয়েছে কিংবা অ্যাডভাইস করা হয়েছে, আপনি সেই কাজটি করবেন। করার পরে দেন আপনি Reply দিবেন যে ঠিক আছে, আমি আপনার অ্যাডভাইস অনুযায়ী, আপনার রিকোয়েস্ট অনুযায়ী আমি এই কাজটি করে ফেলেছি, এখন আপনি Reply দিতে পারেন।
তো সেই জন্য বলা হচ্ছে অ্যাকশন মেইলের সাথে সাথেই সাডেনলি, অর্থাৎ মেইলটা পাওয়ার সাথে সাথে আপনার Reply দেওয়ার প্রয়োজন নাই, বরং সেই কাজটি আগে করুন, কমপ্লিট করুন, কমপ্লিট করার পরে তারপরে গিয়ে আপনি মেইলে Reply দিবেন। সো এই জন্য আমরা যদি এই চার ধরনের মেইলিং যদি দেখি, তাহলে এই চার ধরনের মেইলটা দেখার পরে আমরা কিন্তু আসলে আমাদের ইমেল সিস্টেমটাকে আরও বেশি সুন্দর এবং আসলে প্রফেশনালিজম ভাবে বা প্রফেশনালি আমরা আরও বেশি সুন্দর করতে পারবো। সো আশা করছি যে আপনাদেরকে এই ছোট্ট ডিসকাশনের মাধ্যমে আমরা কিছুটা হলেও আমাদের মেইলিং সিস্টেম সম্পর্কে আমরা জানতে পারলাম এবং এই অনুযায়ী আমরা পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।